ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, বাড়ি ছেড়ে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা গ্রাম জুড়ে। স্বামীর ধারালো অস্ত্রের কোপে খুন হল স্ত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা গ্রাম জুড়ে। ঘটনাস্থলে রানাঘাট পুলিশ, জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ধারাপাড়া গ্রামের। জানা যায় মৃত গৃহবধূর নাম বন্দনা মোদী, স্বামী মুক্তি মোদী। জানা যায় শুক্রবার সকালে ওই গ্রামের একটি চাষের জমির পাশেই ক্ষতবিক্ষত অবস্থায় মহিলার মৃতদেহ দেখতে পায় চাষিরা। এরপর খবর ছড়াতে ঘটনাস্থলে প্রচুর মানুষের জমায়েত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও উপস্থিত হন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল। অভিযুক্ত মুক্তি মোদির ভাই বিদু মোদির দাবি, তার দাদা ও বৌদির সাথে সাংসারিক কারণে কোনো সম্পর্ক নেই, কিন্তু একই বাড়িতে তারা বসবাস করেন। গতকাল রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন তারা। সকালে ঘুম থেকে উঠে দেখে দাদার ঘরে দরজা দেওয়া, ভেতরে ঢুকে দেখে দাদা বৌদি কেউ নেই। এরপরই তাদের কাছে খবর আসে রক্তাক্ত অবস্থায় বৌদি বন্দনা মোদির মৃতদেহ উদ্ধার হয়েছে একটি চাষের জমি থেকে।
কে হয় আপনার?
আমার বৌদি।
আপনার দাদা কোথায়?
সেটা স্যার আমি জানি।
আচ্ছা, গতকালকে রাতে তারা কোথায় ছিল?
গতকাল বাড়িতেই ছিল,
হুম, আর আপনি কোথায় ছিলেন?
আমিও ছিলাম বাড়িতে।
তারপর?
আমি তো শুলে তো উঠতে পারি না। এবার তারপর এবার নিচে নেবে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে স্যার, সেটা তো আমি উঠে দেখতে পারি না বলেন।
হুম, তারপর ঘুম ভাঙার পর কি জানতে পেরেছে?
ঘুম ভাঙার পর আমি উঠে এই এই খবর শুনছি।
দাদা এখন কোথায়?
সেটা স্যার আমি জানি।
তাহলে কি বৌদিকে বৌদিকে খুন করলো কারা?
সেটা স্যার সেটা স্যার তো আমি তো দেখিনি, আমি বলবো কি করে?
হুম, স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি ছিল?
কিছুই ঝগড়া হয়নি।
হুম, তো দাদা দাদা কি কাজ করে?
এখানে ঝগড়া ওই যে ঝুড়ি পেতে বানাচ্ছে এখন।
বাড়িতেই ঝুড়ি পেতে বানায়?
হুম,
তো হঠাৎ করে উধাও কেন দাদা? কি মনে হচ্ছে এই ঘটনার পিছনে কি কারণ মনে করছে?
সেটা স্যার ওদের মধ্যে কি কারণ আমি তো জানি না।
না দাদা উধাও, বৌদি এরকম খুন হয়ে গেল, ঘটনার পেছনে কারণটা কি মনে করছেন আপনি?
এটা একটা ওদের চক্রান্ত আছে নিজেদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে।
তাহলে কি স্বামী কি স্ত্রীকে খুন করলো মনে করছেন?
এখন সেটাই তাই।
বাড়িতে আর কে থাকে?
আমরা বাড়িতে সবাই থাকি, মা মা আছে, আমরা দুটো ছেলে মেয়ে, আমার স্বামী স্ত্রী।
মা কোথায়?
মা গেছে সকালবেলা উঠে খুঁজে পাচ্ছি না।
হুম,
আমি দেখছি, দেখেন তো কোথাও আছে কিনা, কেন আমি তো হেঁটে চলে যেতে পারবো না যে আমি খোঁজ নেবো।
আর বাড়ির অন্যান্য সদস্যরা কোথায় আছে?
সব বাড়তি আছে।
বন্দনা মোদির দাদা চাঁদু ধরার অভিযোগ, অভিযুক্ত মুক্তি মোদি কাজকর্ম না করে অহেতুক তার স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। এই অশান্তি মাঝে মধ্যেই তীব্র হওয়ায় শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়িতে গিয়ে আশ্রয় নিত বন্দনা মোদি। এর আগেও তার স্বামী একাধিকবার প্রাণে মারার চেষ্টা করেছে তাকে। এই খুনের পেছনে তার স্বামীর হাত রয়েছে বলে দাবি করেন তিনি। যদিও বাড়ি ছেড়ে পলাতক অভিযুক্ত স্বামী মুক্তি মোদি।
ও মদ গেঁজা নেশা করে, প্রতি- প্রতিদিন অত্যাচার করে, প্রতিদিন অত্যাচার করে, নিয়ত অত্যাচার করে।
মানে স্বামী?
স্বামী প্রতিদিন অত্যাচার করে। আর আমরা ও পিসির ছেলেরা মাঝে মাঝে এসে আমরা মিউচুয়াল করে দিয়ে যেতাম বা থেমে থেমে যেতাম, যে সংসার করতে গেলে অনেক কিছু ঘটে যায়, আমরা সেই বুঝ করে থুয়ে যেতাম।
এই ঘটনা কতবার ঘটেছে?
এ বারবার ঘটেছে।
কি নাম বোনের নাম কি?
বন্দনা মোদি।
আচ্ছা,
আর স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে মুক্তি মোদি।
তাহলে কি আহ, স্বামী কি স্ত্রীকে খুন করলো মনে করছেন?
হ্যাঁ, আমাদের সন্দেহ তাই।
ছেলে মেয়ে কজন?
একটাই মেয়ে।
তো বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
সে কি এসছে এখানে?
না, এখনো পৌঁছায়নি, খবর গেছে।
কি কাজ করতো আপনার বোনে?
ও ঘরে আমি কাজ করতো, বা ওর মোটা দাটাও পাওয়া গেছে ডেটের ডেড বডির কাছে।
ওখানে দা পাওয়া গেছে, সেটা পুলিশ নিয়ে গেছে।
দা পাওয়া গেছে, দা পর্যন্ত পাওয়া গেছে মোটা দাটা। হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। ছবি আমার পাড়ার ছেলেপিলে ছবি তুলে নিয়েছে মোটা দায়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বোন এখন কোথায়?
তারপর
আমার বোনাইয়ের কোনো পাওয়া পাত্তা নেই, হুদিস।
তো কি চাইছেন আপনারা?
আমরা ওর প্রচন্ডভাবে শাস্তি চাইছি, ফাঁসি ওগর ফাঁসি চাইছি আমরা। আর ফাঁসি যদি না হয় আমরা বড় ওই আন্দোলন চালাবো আমরা, ফাঁসি
আপনার নাম?
গতকাল গতকালকে কখন বোন প্রথম নিখোঁজ হয়েছে?
যদি না হয়।
কখন?
আমরা ঠিক বলতে পারছি না, আমার বাড়িটা ওই সাইডটাই, মানে মাঠের ধারে বাড়ি আমাদের, আর এই বাড়িটা এখানটাই।
মাঠের ধারে।
আমরা ঠিক বলতে পারছি না। বাড়ির থেকে খবর পেলাম, বলে দশটার সময় বার হয়ে গেছে বাড়ি থেকে, রাত্রি দশটা।
রাত্রির?
গঙ্গাসাগর যাবো বলে বার করে নিয়ে গেছে বাড়ি থেকে, দিয়ে সাইকেলে নিয়ে গেছে।
হ্যাঁ, কিসে করে নিয়ে গেছে? সাইকেলে? সাইকেলটা কোথায়?
সাইকেলটা কোথায় দেখতে পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা, গঙ্গাসাগর বেড়াতে নিয়ে যাবে বলে।
হ্যাঁ, নিয়ে গেছে। দিয়ে আমরা গিয়ে দেখলাম, প্রথম তো চিনতেই পারিনি আমরা, মানে এমনভাবে বিভৎসভাবে কোপানো হয়েছে।
আপনি জানলেন কখন? যখন এই বডি পড়ে রয়েছে একটা ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে গিয়েছিলাম হয়তো।
আচ্ছা, ও কি বিভৎসভাবে কোপানো হয়েছে?
হ্যাঁ, কোপানো হয়েছে, মোটা দাদি কোপানো হয়েছে।
তো ওই রাত্রিবেলায় কি করা হয়েছে বলে মনে হচ্ছে?
তো রাত্রি নিয়ে ওকে রাত্রি নিয়ে গিয়ে কোপানো হয়েছে।
আচ্ছা।
পরিবারের ছোট বউ প্রতিমা মুদির দাবি, ওনার ভাসুরই এই খুনটা করেছে। উনি আরো বলেন, যেভাবে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে অভিযুক্ত অর্থাৎ প্রতিমা মুদির ভাসুরের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
তারপরে কি সকালবেলা উঠলাম, উঠে টিয়ে আমি দুপুর কাজকর্মগুলো করলাম, করে টিয়ে তারপরে ওরা উঠছে না।
হুম হুম
তারপরে আমার শাশুড়ি দুয়ার খুলে দেখলো, বললো নেই দুই মানুষই।
আচ্ছা, তারপর কি জানতে পারলেন?
সেই পরে ওই তো ওকে বসে যে মেরে ফেলেছে, মেরে ফেলেছে।
কে মারতে পারে?
আমার ভাসুরি মেরেছে, আবার কে মারবে?
কেন, তাদের মধ্যে কোনো অশান্তি ছিল?
অশান্তি না থাকলে মেরেছে? দুজন যাই কোনো কোনো একটা দুজনের মধ্যে হয়েছে, দুই মানুষের তারা জানে।
হুম চাষের জমি থেকে আপনার জায়ের কিন্তু মৃতদেহ পাওয়া গেছে, চিনতে পেরেছেন আপনার যাকে?
হ্যাঁ, আমি এই গেঞ্জিটা দেখেছি আর কি, আমার যারই গেঞ্জি।
তাতে কি চেনা গেছে আপনার যা?
হুম,
তাহলে কি এই ঘটনার পিছনে কি মনে করছেন, খুন হয়েছে মনে করছেন?
এখন বলতে আমার ভাসুরই করেছে।
কি চাইছেন আপনারা এখন?
হুম, আমার ভাসুরকে এখন ধরতে হবে।
কি চাইছেন আপনারা এখন? আপনার ভাসুর কি পলাতক?
হ্যাঁ, পেলিয়ে গেছে, আমার ভাসুর বাড়ি নেই তো।
আপনি কে হন?
আমি বাড়ির ছোট বউ।
অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে থমথমে গোটা গ্রাম। এছাড়াও রীতিমতো আতঙ্ক সৃষ্টি হয়েছে গ্রাম জুড়ে। খুনের ঘটনায় স্থানীয় বাসিন্দা পাপুন বলেন, রাস্তায় যেখানে সেখানে বডি পড়ে থাকলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সকালে আমরা পাড়ার মোড়ে দাঁড়িয়েছিলাম, যারা মর্নিং ওয়াক করতে যায় ওরা বললো এখানে একটা মেয়ে ছেলে পড়ে আছে। আমরা তারপর আমি প্রধান, গয়েশপুর অঞ্চলের প্রধান, আরও কিছু লোক ছেলে পেলে নিয়ে আমি নিজে এসেছিলাম। এসে দেখলাম এখানে একজন মার্ডার হয়ে পড়ে আছেন, কানের এখানে রক্ত বেরোচ্ছে, মানে কুপানো অবস্থায়।
মানে কো- শরীরে কত জায়গায় কোপ ছিল?
শরীরে এক জায়গাতেই, মানে কানের পাশে।
আচ্ছা, মানে মনে হচ্ছে কি ধারালো অস্ত্রের কোপ?
এইটাই। হ্যাঁ অবশ্যই।
কি উনি কি মহিলা মনে হচ্ছে?
হ্যাঁ মহিলা।
কখন দেখতে লক্ষ্য করা গেছে এটা?
আমরা এসেছি তখন কটা বাজে, সাড়ে আটটা মতো, সকাল সাড়ে আটটা।
হুম। এই চাষের জমিতেই?
হ্যাঁ, চাষের জমিতে।
কি কারণ মনে করছেন এর পিছনে ঘটনা কি মনে করছেন?
কারণ আমরা কি করে বলবো, এখন পুলিশ এসছেন, শান্তিপুর থানার ওসিকে আমি ফোন করেছিলাম, ওনারা এসছেন, প্রশাসন এসছেন, তারা তদন্ত করছে এই পর্যন্ত।
দেহ ওখান থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, দেহ উদ্ধার করে নিয়ে গেছেন।
আচ্ছা, এই যে ঘটনা, এতে কত কি মনে হচ্ছে আতঙ্ক মনে হচ্ছে আপনাদের মধ্যে?
হ্যাঁ অবশ্যই, আতঙ্ক তো অবশ্যই, মানে যেখানে সেখানে এরকম বডি পড়ে থাকবে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
জায়গার নাম?
জায়গার নাম হচ্ছে গয়েশপুর আর কালীনগরের।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ, জেলার উচ্চ পুলিশ আধিকারিকরা।